বন্ধুরা দেখেন, এটা একটা মই, এটা দিয়ে আমি কাঁঠাল গাছ এখন উঠবো। বিসমিল্লাহ। এই যে দেখছেন কাঁঠাল, যেটা হলো একটা পচা, একটা পচা, মানে সব ভালো না, কিন্তু মোটামুটি আছে অনেক ভালো। দেখছেন, এখন আমি নামবো, ভয় লাগে।
বন্ধুরা টাটা, আমার চ্যানেলটাকে ফলো দিবেন বন্ধুরা, কমেন্টস করবেন বন্ধুরা, পাশে থাকবেন বন্ধুরা, আমাদেরকে আগে নিয়ে যেতে সাহায্য করবেন প্লিজ। দেখছেন কাঁঠাল কাঁঠাল কাঁঠাল। হ্যাঁ কাঁচি দাওয়ানো, এটা কাইটা দিই, কাঁচি নিচে বন্ধুরা, কাঁচি দিয়ে ঘেচাং করে কাঁঠাল কাটিব। মুখ দেখে তো বেরো। হুম, কাঁঠালটা কাটছি বন্ধুরা, গড় গড়ে পুকুরে চলে গেছে, আমি কাঁঠাল ধরতে পারি নাই, কাঁঠাল গড় গড়ে পুকুরে চলে গেছে। এখন আমি নামবো। ঘামছি দেখেন, গোসল করে ঘাম দিছি, একদম ঘাম দিছি। এখন এখান থেকে নামবো কিভাবে সেই চিন্তা করছি। কাঁঠাল তো চলে গেছে, গড় গড়িয়ে কাঁঠাল আনতে পারবো না। ওয়াও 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 ওয়াও, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দিক দিয়ে দেখেন কাঁঠালটা ওই পুকুরে চলে গেছে গা, ওই পুকুরে। কিন্তু কাঁঠালটা ছিল ওই গাছে, পাকতে গিয়ে সব একদম লন্ডভন্ড করে দিচ্ছি, এখন আরই হয় না। কাঁঠাল আজকের মতো আর খাওয়া হবে না।